তোর নষ্টা বউ কাল ফিরলে ঘরে নিবি? আজ্ঞে আজ্ঞে করে কাটিয়ে দিস না কিন্তু, ভালো হবে না।
ন্যাকা সাজতেছে। সদরে গিয়ে একবার লাইনে দাঁড়ালে তাকে কি ঘরে নেয়?
শোন রামপদ, আমি স্পষ্ট বলে দিচ্ছি, ওই নষ্টা মাগি তুই ঘরে নিবি না। এই মানসুকিয়া গ্রাম আমি চালাই, গণ্যমান্যি করে সবাই। আমার কথায় এক ঘরে করে দেবে সবাই। শহরের বাবু বিবি কাল মুক্তাকে নিয়ে আসবে, ওদের বলে দিবি মুক্তাকে ফেরত নিয়ে যাক। এই আমার পরিষ্কার কথা।
আগে।
এসো মুক্তা।
সাবধানে সাবধানে।
কতক্ষণ লাগবে?
ঘন্টাখানেক লাগতে পারে দিদি।
তোমার ভয় লাগছে না তো?
কেমন যেন লাগতিছে, মুখ দেখামু কেমনে?